আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপস আজ কথা বলবো Home Programme নিয়ে। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকাতে থাকেন, বিভিন্ন জায়গায়, ঢাকার দেশের বাইরে থাকেন, তাদের জন্য হোম প্রোগ্রামটা খুবই কার্যকরী। যারা নিয়মিত থেরাপি সেশনগুলোতে অংশগ্রহণ করতে পারছেন না, এই ধরনের Home Programme আপনারা নিতে চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি আমাদের অফিস নম্বরে যোগাযোগ করেন এবং কথা বলতে পারেন। প্রতিটি সেশনের পরে আপনারা চাইলে এই ধরনের Home Programme আপনারা আপনাদের শিশুর জন্য নিয়ে যেতে পারেন। এখানে যেমন একটা শিশুর জন্য Home Programme তৈরি করা আছে, যে কাজগুলো আমরা আসলে সেশনে তার সাথে করেছি এবং তাকে বাড়িতে এই কাজগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং সে এই কাজগুলো বাড়িতে কন্টিনিউ করবে প্রতিদিন। হ্যাঁ, তাহলে কি হবে যে তার যে প্রোগ্রেসটা সঠিকভাবে হবে। হ্যাঁ, অকুপেশনাল থেরাপিটা এমন কোনো কিছু না যে মাসে একদিন দুই দিন এসে সেশন নিয়ে চলে গেলাম, বাচ্চা ডেভেলপ করবে। এটা একটা রেগুলার প্রোগ্রাম, হ্যাঁ, রেগুলার থেরাপি। এটা এক্সারসাইজ করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, হ্যাঁ, তাহলেই কিন্তু তার প্রোগ্রেসটা আমরা পাবো। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।